নশ্বর এই পৃথিবীর চূড়ান্ত পরিণতি হচ্ছে কেয়ামত, যে ঘটনার মধ্য দিয়ে ইহকালের ইতি আর পরকালের সূচনা ঘটবে। তবে কবে সেই কেয়ামত অনুষ্ঠিত হবে সেটা আল্লাহ ছাড়া কেউই জানেন না। কেয়ামতের দিন ক্ষণ সম্পর্কে সুনির্দিষ্ট কিছু জানা না গেলেও সেই সময়ের ১০টি পূর্বাভাস জানিয়ে দেওয়া হয়েছে, যা কেয়ামতের আলামত হিসেবেই বর্ণনা করা হয়। আর সেই ১০টি আলামতের অন্যতম দাব্বাতুল আরদের আগমন, যা কেয়ামতের ঠিক আগ মুহূর্তে ঘটবে। এটি হবে কেয়ামতের আগে ঘটা সর্বশেষ ভয়াবহ ঘটনা। হাদিসের বিভিন্ন বর্ণনায় জানা যায়, কেয়ামতের পূর্ব মুহূর্তে দুটি ঘটনা পরপর ঘটবে। সে দুটো ঘটনা হল, সূর্য পশ্চিম দিকে উদিত হবে আর জমিন থেকে অদ্ভুত এক জন্তু বেরিয়ে আসবে। অদ্ভুত সেই জন্তুকেই কোরআনুল কারিমে দাব্বাতুল আরদ হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে পবিত্র কোরআনের সূরা নামলের ৮২ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন প্রতিশ্রুত ঘোষণা নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জন্তু নির্গত করব। সে মানুষের সাথে কথা বলবে এ বিষয়ে যে মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। এই আয়াত দ্বারা এটা স্পষ্ট যে যখন কেয়ামতের প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখনই আল্লাহর হুকুমে অদ্ভুত সেই জন্তু মাটি থেকে বেরিয়ে আসবে এবং মানুষের সাথে কথাও বলবে। অর্থাৎ দেখতে জন্তুটি অদ্ভুত হলেও সেটা মানুষের মতো কথা বলবে এবং মানুষের কপালে মোহর মেরে দেবে। হাদিসের বর্ণনায় জানা যায়, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পরপরই জমিন থেকে এই অদ্ভুত জন্তুটি বের হবে। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর আল্লাহর দরবারে তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। তওবার দরজা যে একেবারেই বন্ধ হয়ে গেছে সেটা চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য সে মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলা হবে। আর সেই কাজটি করবে দাব্বাতুল আরদ। সহিহ মুসলিমের এক বর্ণনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি ঘটনা ঘটার পরে ঈমান আনলেও তা কোনো কাজেই আসবে না। প্রথমটি হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, দ্বিতীয়টি দাজ্জালের আগমন এবং তৃতীয়টি হচ্ছে দাব্বাতুল আরদের আগমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক বর্ণনায় দাব্বাতুল আরদ সম্পর্কে ধারণা দিতে গিয়ে বলেন, দাব্বাতুল আরদ নামক একটি জন্তু জমিন ফেটে বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে। অতঃপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। জন্তুটি সকল মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে ক্রয় করেছি। এখন প্রশ্ন আসতেই পারে, দাব্বাতুল আরদ কি আর কেমনই হবে এই জন্তুটি দেখতে?
দাব্বাতুন শব্দের অর্থ হচ্ছে জন্তু বা প্রাণী যা জমিনে পা ফেলে চলে, আর আরদ শব্দের অর্থ হচ্ছে ভূমি, ভূপৃষ্ঠ বা ভূগর্ভ। মূলত দাব্বাতুল আরদ দ্বারা জন্তুটির নাম নয়, বরং অদ্ভুত জন্তুটির প্রসঙ্গে কোরআনে ব্যবহৃত শব্দ, যার অর্থ ভূগর্ভস্থ জন্তু বা প্রাণী। দাব্বাতুল আরদ নিয়ে মানুষের কৌতূহল থাকলেও সেটা দেখতে কেমন হবে সেটা সম্পর্কে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে বিক্ষিপ্তভাবে বর্ণিত হাদিস থেকে কিছুটা ধারণা পাওয়া যায়, সেটি ঠিক এরকম। জন্তুটি হবে মানবজাতির কাছে পরিচিত চতুষ্পদ জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। চতুষ্পদ জন্তু হলেও সেটি মানুষের সাথে কথা বলবে। হাদিসের বরাতে দাব্বাতুল আরদের যে বর্ণনাগুলো পাওয়া যায় কোনোটি সহি না বা শক্ত কোনো ভিত্তি নেই। ইমাম কুরতুবী বলেন, এটি হবে সালেহ আলাইহিসসালামের উটনির বাছুর। যখন কাফেররা উটনিকে হত্যা করেছিল তখন উটের বাচ্চাটি পাথরের মধ্যে ঢুকে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। আবার কেউ কেউ বলেছেন এটি হল সেই সাপ যা কাবার দেয়ালে ছিল। কুরাইশরা যখন কাবাঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল তখন সাপটি তাদের নির্মাণ কাজ শুরু করতে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। একটি পাখি এসে সাপটিকে ছোঁ মেরে নিয়ে গেলে নির্মাণ কাজের বাধা দূর হয়ে যায়। কিন্তু এ কথার পক্ষেও কোনো দলিল নেই। মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলা হয়েছে, কোরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা হয়েছে যে এটি হল দাব্বাতুল আরদ। দাব্বা অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো ব্যাখ্যা করার প্রয়োজন নেই। বরং আমরা বিশ্বাস করি akhir zamana য় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে এবং সে মানুষের সাথে কথা বলবে। কোরআন এবং সহিহ হাদিসে তার গুণাগুণ এবং বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। এছাড়াও আরও কিছু বর্ণনা অন্যান্য হাদিসে পাওয়া যায়। আদ্দুরুল মানসুর এবং ফাতহুল কাদির হাদিসে বর্ণিত আলোচনার পর্যালোচনায় দেখা যায় এর ভেতর অনেক প্রাণীর বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। অদ্ভুত এ প্রাণী কিছুটা উটের মতো হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, চোখ হবে নাকি শূকরের মতো, কান হবে হাতির মতো, নাক হবে উটপাখির মতো, বুক হবে সিংহের মতো, রং হবে নেকড়ের মতো, কপাল হবে ভেড়ার মতো, ঘন পশম বিশিষ্ট হবে, তবে চেহারাটা অনেকটা মানুষের মতো হবে। মুসনাদে আহমেদের ৭৯২৪ নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল আরদ যখন জমি ভেদ করে বের হবে তার সঙ্গে থাকবে মুসা আলাইহিসসালামের লাঠি এবং সুলাইমান আলাইহিসসালামের আংটি। ইমানদারদের কপালে মুসা আলাইহিসসালামের লাঠি দিয়ে নুরানি দাগ টেনে দেবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। আর কাফেরদের নাকে সুলাইমান আলাইহিসসালামের আংটি দিয়ে দাগ লাগাবে, ফলে তাদের চেহারা অনুজ্জ্বল হয়ে পড়বে। তখন অবস্থা এমন হবে যে কোনো খাবারের টেবিল কিংবা দস্তরখানায় কয়েকজন মানুষ একসাথে বসলে প্রত্যেকেই একে অপরের ঈমান এবং কুফরের বিষয়টি স্পষ্ট দেখতে পাবে। আরেক বর্ণনায় ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাব্বাতুল আরদ পুরো পৃথিবীতে পরিভ্রমণ করবে এবং সব মানুষের সঙ্গে কথা বলবে। হাদিসের বিভিন্ন বর্ণনায় এসেছে সে মানুষকে তাকওয়া, তাওয়াক্কুল, আল্লাহর ভয় প্রভৃতি বিভিন্ন সদুপদেশ দিতে থাকবে।
দাব্বাতুল আরদের বের হওয়ার সময় প্রসঙ্গে ইবনু কাসির বলেন, akhir zamana য় মানুষ যখন নানা পাপাচারে লিপ্ত হবে, মহান আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তুটি বের করবেন। ফাতহুল বারিতে বলা হয়েছে, কেয়ামতের বড় বড় কয়েকটি আলামত দৃশ্যমান হওয়ার পর এক বছর জিলহাজ মাসের কোরবানি ঈদের দিবাগত রাত এত দীর্ঘ হতে থাকবে যে সফররত ব্যক্তিরা উৎকণ্ঠিত হয়ে পড়বে। শিশু বাচ্চারা ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে জেগে উঠবে। গবাদি পশুরা চারণভূমিতে বের হওয়ার জন্য ছটফট করবে। লোকেরা ভয়ে এবং আতঙ্কে চিৎকার করে কান্নাকাটি ও দোয়া তওবা করতে থাকবে। এভাবে ৩ থেকে ৪ দিন সময় পরিমাণ দীর্ঘ রাতের অবসান ঘটিয়ে চন্দ্রগ্রহণের মতো টিমটিমে আলো নিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এই নিদর্শন প্রকাশ হওয়ার পর পৃথিবীর সব মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তওবা করবে, কিন্তু তখন ঈমান কিংবা তওবা আর কবুল করা হবে না। মুসলিম শরীফের ২৯৪১ নম্বর হাদিসের বর্ণনায় বলা হয়েছে, আকাশে আলো ফোটার পর মানুষ যখন বাইরে বের হবে তখন দুপুরের দিকে কাবা গৃহের পূর্ব দিকে অবস্থিত সাফা পাহাড় ভূমিকম্পে ফেটে যাবে। তখন সেখানকার জমিনের ভেতর থেকে দাব্বাতুল আরদ বের হবে। তবে হাদিসের বিভিন্ন বর্ণনায় এই দাবিও করা হয়েছে যে দাব্বাতুল আরদ তিনবার পৃথিবীতে আগমন করবে। প্রথমে বের হবে কাবা ঘর থেকে, দূরবর্তী একটি গ্রাম থেকে, অতঃপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে। পরিশেষে কাবা ঘর থেকে বের হবে এবং সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে। দাব্বাতুল আরদ পরবর্তী পৃথিবী কেমন হবে সেই ব্যাপারে মুসলিম শরীফের আলাদা দুটি হাদিসে বলা হয়েছে যে দাব্বাতুল আরদ তার কাজ শেষ হওয়ার পর অদৃশ্য হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা ইয়েমেনের দিক থেকে রেশমের মতো মোলায়েম একটি বাতাস প্রবাহিত করবেন। যার অন্তরে সামান্য পরিমাণও ঈমান থাকবে তার শরীরে এই বাতাস স্পর্শ করবে, ফলে সব ঈমানদার ব্যক্তি মারা যাবে। তারপর পৃথিবীতে শুধু নিকৃষ্ট লোকেরা থাকবে, তাদের ওপর কেয়ামত ঘটানো হবে। দাব্বাতুল আরদ কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। এরই মধ্যে আমরা কেয়ামতের ছোট ছোট বিভিন্ন আলামতও দেখতে পাচ্ছি, যা আমাদের কেয়ামতের সেই ভয়াবহ দৃশ্যের কথাই স্মরণ করিয়ে দেয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল ধরনের ফিতনা থেকে বেঁচে থাকার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।
আপনি শুনছিলেন আলোকিত ইসলাম, যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায়। নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনার জ্ঞানই আপনার আলো।